লাইফে অনেক বেশি ব্যস্ত থাকতে চেয়েছিলাম, এতটাই ব্যস্ত হতে চেয়েছিলাম যে জীবনের সব খারাপ মুহূর্তগুলো ভুলে যেতে পারি। I mean সব খারাপ সিচুয়েশনগুলো ভুলতে চেয়েছিলাম। হ্যাঁ, এখন এতটাই ব্যস্ত হয়েছি যে নিজেকে সময় দিতে পর্যন্ত পারি না। সারাদিন ব্যস্ত থাকার পর বিকেলে যে একটু ঘুমাবো, রেস্ট নেব, ওই টাইমটা পর্যন্ত এখন আর পাই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tasniya's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো আজকের ভ্লগটাও সকাল থেকেই শুরু করেছি। তো আজকে সকাল সকাল উঠেছি, আব্বুর জন্য রান্না বান্না করব। আর আমার ভাইও যেহেতু বাসায় আছে, যার জন্য রান্না বান্না করে আমি আমার শ্বশুর বাড়িতে যাব। যেহেতু শাশুড়ি আম্মুও কল দিয়ে বলেছেন যে যেতে, আর আমার শাশুড়িও এসেছিল আমাকে নিতে, বাট আমি তখন রান্না করতেছিলাম, যার জন্য আর যাইনি। পরে আমি আমার ভাইকে বলেছিলাম যে আমাকে একটু দিয়ে আসতে, তো আমি পরে একাই চলে যাই আমার ভাইয়ের সাথে। তো এই তো আব্বুর জন্য এখানে আমি ডাল নিয়ে নিচ্ছিলাম। ডাল দিয়ে আজকে ভর্তা রান্না করব, যার জন্য ডালটা এখন ভিজিয়ে রেখেছি। তো এই পাশে যেহেতু আমার কিছু থালা বাসনও রয়েছে, এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর সকালবেলা উঠে যেহেতু নাস্তা বানিয়েছি, যার জন্য কিছু থালা বাসন ভরেছিল আর কি, তো থালা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম আর কি। আর থালা বাসন ধোয়াটা আমার কাছে একদমই কঠিন কাজ মনে হয়। আমার থালা বাসন ধুইতে একটুও মন চায় না, তারপরও কিছু করার নেই, যেহেতু বাসায় আমার ছোট বোনও নেই আর আম্মুও বাসায় নেই, যার জন্য আমাকেই থালা বাসনগুলো ধুয়ে নিতে হবে।
এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখতেছো তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবা। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করতেছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা আর আমাকে সাপোর্ট করবা প্লিজ। এই তো আমি থালা বাসনগুলো ধুয়ে ফেলেছি, এখন আমি ডালগুলাকে ধুয়ে নিচ্ছি। আর আগেই আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর যারা এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করো তারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারো। এখানে আমি ডাল ভর্তা করব, যার জন্য ডালগুলা দিয়ে দিচ্ছিলাম কড়াইতে।
আর ডাল ভর্তা কিন্তু আমি এই প্রথম বানাবো, আমি কিন্তু কখনো কোনো ভর্তা বানাইনি, এই ফার্স্ট টাইম আমি ডাল ভর্তা করব আর ঢেঁড়স ভর্তা করব আর কি। জানি না আমার ডাল ভর্তাটা কেমন হবে, তারপরও আমি ট্রাই করব। আর ডাল ভর্তা আমি কিন্তু ইউটিউব থেকে দেখেই আজকে প্রথম বানাবো।
তো রান্না বসানোর আগেই আমি ইউটিউবে ভিডিও বারবার দেখতেছিলাম যে আমি কি একদম পারফেক্টভাবে বানাতে পারবো কি না।
এই তো এখন আমি দিয়ে দিয়েছি ডাল, তারপর অল্প কিছু পানি, সাথে লবণ দিয়েছি, আর একটু কালারের জন্য আমি আমার মন মতো হলুদ দিয়েছি আর কি, অল্প করে। তো এদিকে আমি ঢেঁড়স কাটতেছিলাম, যেহেতু আগেই বলেছি যে আমি ঢেঁড়স ভর্তা করব আজকে। আর পাশের চুলায় আমি কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। আর আমার মা বলে যে কোনো ভর্তা করলে সবসময় পেঁয়াজটাকে ভেজে নিবা, তাহলে ভর্তাটা থাকবে, নয়তো রাত হওয়ার আগেই ভর্তাটা নষ্ট হয়ে যেতে পারে। কাঁচা পেঁয়াজটা ইউজ করলে নষ্ট হয়ে যায় আর কি, আম্মু বলে, যার জন্য আমি ভেজে নিয়েছি এখানে কিছু শুকনা মরিচ, তারপর কাঁচা পেঁয়াজ দিয়ে এগুলাকে আমি ব্রাউন কালার করেছি। এখন আমি ডালের পানিগুলা শুকিয়ে নিচ্ছিলাম, যেহেতু ডালটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে। তো এই তো এখানে আমি পানিটা শুকিয়ে একটি প্লেটে নিয়ে নিয়েছি। আর ফ্রাইডে ছিল, যার জন্য আরও সকাল সকাল উঠেছিলাম। আজান তো তাড়াতাড়ি দিয়ে দিবে, আব্বুরও নাস্তা খেয়ে নামাজে যেতে হবে আর কি। আর আমারও শ্বশুর বাড়িতে সকাল সকালই যেতে হবে, যার জন্য আমি রান্নাটা একদম সকালেই বসিয়ে দিয়েছিলাম। তো এই তো এখানে আমি আরও কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছিলাম আর কি। তো এখানে আমি পাশের চুলায় ঢেঁড়সগুলা সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি একটি ডেকচিতে। তো এই তো এখানে আমি শুকনো মরিচ আর ভেজে নেওয়া পেঁয়াজগুলা মাখিয়ে নিচ্ছিলাম লবণ দিয়ে হালকা করে, আর ডালগুলাকে এক সাইডে রেখেছি। আচ্ছা, আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই তো এখানে আমি পেঁয়াজ আর মরিচটা মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এখানে সরিষা তেল আর কি। আর ভর্তা দিয়ে ভাত খেতে গরম গরম আমার কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো এখানে আরও কিছু লবণ অ্যাড করতেছি। তো কিছু লবণ আমি ফেলেও দিয়েছি যদি লবণ বেশি হয়ে যায়। এই তো এখন আমি ডালটাকে মেখে নিচ্ছি মরিচ আর পেঁয়াজের সাথে। এই তো এখানে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। তো এটাকে এখন আমি ভালো করে একদম মিক্সড করে মাখিয়ে নেব। তো এই তো আপনারা তো দেখতেই পারছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে আমার মতো এইভাবে একদিন বাসায় ট্রাই করে খেতে পারেন।
তো এই তো এখানে ঢেঁড়সটাও যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, এখানেও আমি সেমভাবে মরিচ, লবণ আর পেঁয়াজ দিয়ে মাখিয়ে নেব। আর ঢেঁড়স ভর্তাতে কখনো সরিষার তেল দেয় না, যার জন্য আমিও দিব না।
আর ঢেঁড়স ভর্তা আর ডাল ভর্তা কিন্তু খেতে অনেক মজা লাগে। তো যার জন্য ভাবলাম যেহেতু প্রত্যেক দিনই মাছ ইদানিং খাওয়া হচ্ছে, যার জন্য ভাবলাম যে আজকে অন্য কিছু করি আব্বুর জন্য। তো এই তো এখানে আমার ঢেঁড়স ভর্তা প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি আর ফ্রিজে কিছু ঢেঁড়স তরকারি ছিল আগের, তো এইগুলাই আজকে রান্নায় রেখেছি আর কি। তো রান্না বান্না শেষে আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাই। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আমার শ্বশুর বাড়ির ভ্লগও শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।